ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। আসসালামু আলাইকুম। Me pass app review, অর্থাৎ Me Pass অ্যাপে কাজ করে টাকা ইনকাম করা যায় কিনা, Me Pass অ্যাপ রিয়াল নাকি ফেক, এবং এখানে কাজ করার পর আপনি টোকেনটা কিভাবে টাকাতে কনভার্ট করবেন বা কিভাবে আপনি এই টাকাটা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওটা একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, Me Pass যে অ্যাপসটা আছে বা আর্নিং সাইটটা আছে, এখানে কিন্তু আপনি খুব সহজে মাইনিং করে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আমি যদি বলি তাহলে এটা কিন্তু একটা রিয়াল সাইট, অর্থাৎ এখানে কিন্তু আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। বাট এখানে প্রথমে আপনাকে কি কি করতে হবে এই বিষয়গুলো আমি এই ভিডিওতে বলবো। এক নম্বর হচ্ছে যে আপনাকে মি পাসে একটা account create করতে হবে এবং অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। তো কিভাবে আপনি এখন ইনকাম করবেন, এক নম্বর পদ্ধতি হচ্ছে এখানে আপনি ইনভাইট করেও ইনকাম করতে পারেন, অর্থাৎ এখানে আপনি ইনভাইট করে কিছু টোকেন ইনকাম করবেন, যেটা আপনি পরবর্তীতে সেল করে টাকাতে কনভার্ট করতে পারবেন। দুই নম্বর হচ্ছে যে এখানে আপনাকে ক্লেম করতে হবে, অর্থাৎ টোকেনগুলো আপনাকে ক্লেম করতে হবে বা মাইনিং করতে হবে। মাইনিং করলেই কিন্তু আপনি টাকা বা টোকেন ইনকাম করতে পারবেন। দেন টোকেনগুলো আপনি পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে সেল করতে পারবেন। অর্থাৎ আপনি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখবেন যেখানে তার স্ক্রিনে সরাসরি নাম্বার দিয়ে দিচ্ছে, তাদের সঙ্গে কথা বললে কিন্তু তারা টোকেনগুলো নিয়ে নেবে। তো আমি আপনাদেরকে এইটুকুই বলতে পারি যে এটা একটা রিয়েল সাইট, আপনি চাইলে এখানে কাজ করতে পারেন এবং এখানে আপনি পেমেন্টও তুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। এবং আমি সবসময় রিয়েল এবং ফেক সাইটগুলো নিয়ে ভিডিও করে থাকি বা লোন অ্যাপস নিয়ে ভিডিও করে থাকি এবং বিভিন্ন ধরনের টেক Related ভিডিও করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।